আসসালামু আলাইকুম, Media Enterprise থেকে আবার আপনাদের সামনে চলে আসলাম। আজকে এমন এক ডিভাইস নিয়ে আসলাম যে ডিশের লাইন ছাড়াও আপনি চ্যানেল দেখতে পারবেন। এমন এটার ভিতরে আপনি পনেরোশো প্লাস ডিশের লাইন থাকবে, এই যে দেখেন পনেরোশো প্লাস টিভি চ্যানেল থাকবে। মানে শুধু আপনার ওয়াইফাই থাকলেই হবে এবং এই বক্সটা নিলে আপনি যে কোনো চ্যানেল দেখতে পারবেন, বাংলা ইংলিশ যে কোনো চ্যানেল দেখতে পারবেন। আপনার কোনো ডিশের ঝামেলা দরকার নাই। যে সর্বপ্রথম আপনার যেটা দেখাবো এটা হচ্ছে T X ten pro. T X ten pro এটা আপনার ভয়েস কন্ট্রোল সহ আট একশো আঠাশ জিবি, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম থাকবে, ভয়েস কন্ট্রোল। এটার ভিতরে আপনি ডিশের চ্যানেল দেখতে পারবেন। টিএক্স টেন প্রো এটা যারা নেবেন এটার প্রাইস রাখবো মাত্র তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকা টিএক্স টেন প্রো। অবশ্যই মডেলগুলো আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, এখানে অবশ্যই আমাদের পাঠাবেন। তারপর দেখো আপনার টিএক্স টোয়েন্টি প্রো, এটাও ভয়েস কন্ট্রোল, এটা ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, ষোলো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, এই যে লেখা আছে। পনেরোশো প্লাস টিভি চ্যানেল থাকবে ফ্রি, একদম ফ্রি, পনেরোশো চ্যানেল থাকবে ফ্রি, কোনো ডিশের লাইন দরকার নাই, শুধু ওয়াইফাই লাইন থাকলেই হবে। তারপর যেটা দেখাবো এটা হচ্ছে মিকম ব্র্যান্ডের, মিকমের এটাও ভয়েস কন্ট্রোল, এটা আপনার ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটাও পনেরোশো প্লাস চ্যানেল থাকবে। এটা যারা নেবেন এটার প্রাইস রাখবো মাত্র আঠাইশশো টাকা। আর যারা টোয়েন্টি প্রো নেবেন এটার প্রাইস রাখবো মাত্র সাতাইশশো টাকা, মাত্র সাতাইশশো টাকা। তারপর যারা স্টিকের ভিতরে চাচ্ছেন এটা হবে স্টিক, এটা আপনার আট জিবি একশো আঠাশ জিবি, এটা যারা নেবেন এটার প্রাইস রাখবো মাত্র চব্বিশশো টাকা। তারপর এটা হচ্ছে এমএক্স কিউব ব্র্যান্ডের, এমএক্স কিউব এটাও আট একশো আঠাশ, এটা চ্যানেল থাকবে না। এটা যারা নেবেন এটার প্রাইস রাখবো মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা এটা আমাদের থেকে নিতে পারবেন। তারপর হচ্ছে আপনার T X nine pro, T X nine pro এটা ভয়েস কন্ট্রোল ছাড়া, এটা আট একশো আঠাশ জিবি, এটা যারা নেবেন এটার প্রাইস রাখবো মাত্র দুই হাজার টাকা। আমাদের কাছে আরো অনেক মডেল হবে, যাদের অন্য মডেল দরকার হয় আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যোগাযোগ করবেন, আমরা অবশ্যই দিতে পারবো। আর এগুলো আমাদের থেকে যারা দোকানে এসে নিতে যাচ্ছেন, বাইতুল মোকাররম এসে আট নাম্বার গেট দিয়ে ঢুকে মহিলা নামাজের গেটের বিপরীত পাশে আমাদের Media Enterprise. যারা ঢাকার বাইরে নিতে চাচ্ছেন শুধু আপনি দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে, দুইশো টাকা অ্যাডভান্স করলে আপনার প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন। দুইশো টাকা অ্যাডভান্স করলে আমরা হোম ডেলিভারি দিয়ে দেবো। আজকের ভিডিও এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।